বলো কি দারুণ মেয়ে একেবারে আমি তো ফ্ল্যাট জানো মেয়েটা না তোমার মায়া লেগে যাবে গো হিস্ট্রিতে এমে বাবা নেই বিধবা মা শুধু জয়ের জন্য আমার ওই মেয়ে চাই একবার মেয়ে দেখে একবারে আচ্ছা এরকম যদি হয় জয়ের সঙ্গে মেয়েটির অ্যাক্সিডেন্টালি যদি দেখা হয়ে যায় প্রথমে দেখা তারপর জানা জানি তারপর কুঝিকঝিকঝিকঝি করতে করতে যে স্টেশনে গিয়ে সেই সব ওদের গাড়িটি থামবে তার নাম অং প্রজাপতায় নমক যদীপ উহ জয়দীপ সানল আমি চিত্রা চিত্রলেখা করে চিত্র রেখা ডরে কি লোকে বহু পূর্ব স্মৃতি সম